আরে এইটি আবার খিডা? এই বর্ডার এরিয়ায় কলার পাতা নাইছে শুয়ে রইছে। এ ওটার উঠাও দি খিডাও।
আমি এখন কোথায়?
তুই শালা বর্ডারে বিজিবির হাতে ধরা খাইছিস, তুই কিডা?
বিজেপি?
এ তুই খিডা?
আমি মানিক, আমি বিচারপতি মানিক।
কি কি কি? ও তুই সেই বিচারপতি মানিক্কা, দেশে সবাই রাজাকার কও।
এইসব এখন বাদ দাও, ওকে আগে অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে নিয়ে চলো, তারপর পরে কথা হবে। না ওকে গ্রেপ্তার করো।
আস্তে স্যার, আস্তে, ব্যথা ব্যথা বাবা।
তখন হয় দেখা যাবে,
এই এসব শাস্তি মাস্তি বাদ, তুই এবার খুলাসা করে ক তুই এই এলাকায় কিভাবে আসলি
তাড়াতাড়ি।
দুঃখের কথা কি কব, ওরা আমার সব নিয়ে গেছে। তাহলে আমি কি করে আসলাম তোমরা শুনবা?
বল।
পার্টনার শোনো, তোমাদের দেশ এই যে নতুন করে স্বাধীন হলো, এরপর থেকে বর্ডারে মানুষের হিড়িক পড়ে গেছে। এখনই কিন্তু সুযোগ পয়সা কড়ি বাড়িয়ে নেওয়ার, কি বলো?
হ্যাঁ তা তো ঠিক, দিন দিন যেভাবে কাস্টমার বাড়তিছে তাতে তো টাকা পয়সার হিসাবও একটু বাড়াতেই হয়।
আরো শুনেছি কি জানো, তোমাদের যত মন্ত্রী মিনিস্টার আছে সব ছদ্মবেশে নাকি বর্ডার দিয়ে পার হচ্ছে মাইরি। এয়ারপোর্টে গেলেই কট ধরা খেয়ে যাচ্ছে, এমন ভাবে ছদ্মবেশে আসছে বোঝাই মুশকিল কোনটা মিনিস্টার আর কোনটা ভিক্ষুক রে মাইরি।
আমাকে অত কিছু জানে লাভ আছে? আমরা বর্ডার ক্রস করে দেবো, আমাকে টাকা দেবে, আমরা টাকা পালিয়ে আসছে।
সেটা অবশ্য ঠিক বলেছ, অত গভীর জলে আমাদের যাওয়া উচিত হবে না। আগে 10 করে নিতাম মাথাপ্রতি, এখন কিন্তু 5 বাড়িয়ে দেবো, মোট 15 করে নেবো। দেখো দেখো মাইরি, কাস্টমার হাজির হয়েছে, হয়তো আমাদেরই খুঁজছে। চলো একটু এগিয়ে যাই, আমন্ত্রণ নিমন্ত্রণ করি। এসেছি। কিরে মশাই, কাউকে খুঁজছেন নাকি?
না মানে আমি কাশেম সাহেবরে খোঁজ দিলাম।
শুনেছ পার্টনার, কাসেম সাহেব হয়েছে। যাক, লোকজন সম্মান টম্মান দিচ্ছে, ভালো কথা। মশাই, আমি সেই কাসেম, বলুন আপনার কি কেস?
কেস মানে? না না, আমার নামে কোনো কেস টেস নেই।
আরে মিয়া, আপনার কেস দিয়ে আমরা কি করব? আপনি যা কেন আছেন সেটা কন, আর আমাকে সন্ধান দিছে কিটা আপনারে?
ও আচ্ছা আচ্ছা, ওই তোমাকে দলের একজন লোক আমার এই পর্যন্ত নিয়ে আসলো, আমি তোমাকে খুঁজছিলাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, ওপার যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া যাবো। তা কত লাগবে?
শুনুন, আমরা রেটটা একটু বাড়িয়েছি, আগে নিতাম 10 করে, এখন 5 বাড়িয়ে 15,000 করে নিচ্ছি। হ্যাঁ
ওরে 15 কেন, আমি তোমাকে 50,000 টাকা দেবো, কিন্তু আমারে আর আমার এই ব্যাগটারে সহি সালামতি ইন্ডিয়ায় পাঠাই দিতে হবে।
দাদা মশাই, আপনি 30টা সেকেন্ড এখানে অপেক্ষা করুন, আমরা 1 মিনিটের মধ্যে পরামর্শ সেরে আবার ফেরত আসবো। চল তো একটু পরামর্শ করে আসি, আসছি। যা সালা, এ দেখছি মালদার বাড়ি, লস করে ফেলেছি যে, আরো বেশি চাইতে হতো। সালা পোশাক দেখে বোঝার কোনো উপায় নেই, খয়রাতি না কোটিপতি।
আরে দূর পার্টনার, আমাকে এত ভাইবে লাভ আছে? আমরা ওনার কাছে 15 চাইছি, আমাকে 50 দিচ্ছে। আমরা ওনাকে বর্ডার পার করে দিয়েছি, চলেন।
হ্যাঁ, এখনই সন্তুষ্ট থাকতে হবে, বুদ্ধি খাটালে আরো বেশি পাওয়া যেত। দাদা মশাই, অনেক কষ্ট দিয়ে ফেললাম। আসলে আমরা ওপাশে যে দুজন পরামর্শ করে দেখলাম আপনি খুব সৎ লোক, আপনাকে একা রেখে ওপারে না পৌঁছে দিয়ে আমরা কিন্তু শান্ত হব না, এটা আমাদের দায়িত্ব পড়েছে। কিন্তু একটা শর্ত আছে দাদা, আপনাকে পৌঁছে দেওয়ার পরে যে 50,000 আমাদের দিতে চেয়েছেন ওটা তো আমরা পাই, ওটা তো আমাদের হক, সাথে কিন্তু আমাদের দুজনকে বকশিস দিতে হবে আলাদা করে।
বকশিস টকশিস কোনো ব্যাপার না, আমি তোমাকে খুশি করে দেবো। আমি আর আমার ব্যাগটারে খালি ইন্ডিয়ায় পাঠাই দাও।
কোনো সমস্যা নেই, ব্যাগটা আমার হেফাজতে দিয়ে,
না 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 না, ব্যাগ আমি নিতে পারবো, কোনো সমস্যা নেই, চলো।
কোনো সমস্যা নেই, তুমি ও পাশে যে ধরো পার্টনার, গার্ড দাও, হাত ধরো, আর চলো চলো ওপারে পৌঁছে দিয়ে আসি। দাদা মশাই, আমার ভিতরে একটা প্রশ্ন বারে বারে উঠছে, আমাদের বকশিস কত করে ধার্য করলেন?
আরে বাবারে, তোমরা আমারে খালি ইন্ডিয়ায় পার করে দাও, বকশিস কোনো ব্যাপার না। আমার এই ব্যাগের মধ্যে 10 লাখ টাকা আছে।
10 লক্ষ?
হ্যাঁ
মানে 10 লক্ষ টাকা এই ব্যাগে রেখেছেন?
হ্যাঁ।
এই পার্টনার, আমরা না আর একটু পরামর্শ করতে যাব পাশে, আপনি 30 সেকেন্ড অপেক্ষা করুন, আপনার 1 মিনিটের মধ্যে ফেরত আসবো। একটু আয় তো, পরামর্শ করবো আবার, এদিকে আয়।
পার্টনার, শুনেছিস ওই লোকটা কি বললো? ওই ব্যাগে নাকি 10 লক্ষ টাকা আছে, চল ওই টাকা আমরা মেরে দেই।
না না পার্টনার, আমাকে ব্যবসায় একটা রেপুটেশন আছে না, এখন যদি আমরা টাকা মারি দিই তাহলে আমাকে আর কোনো কাস্টমারই আসবে না, পরে না খায় মরা লাগবে।
তুই বুঝতে পারছিস না, এসব লোক বর্ডার দিয়ে ক্রস করে না, এসব লোক প্লেনে ক্রস করে। তোদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, সেজন্য ঠেলায় পড়ে এসেছে। এর কাছ থেকে মেরে দিলে কোনো সমস্যাই না।
না পার্টনার, টাকা পয়সা মারে খাওয়া লাগবে না, চলেন আমরা আগে তারা পৌঁছে দিয়ে আসি, তারপর দেখবানি।
বুঝেছি শালা, তোকে নিয়ে এই লাইনে চলা সম্ভব না, রেপুটেশন নিয়ে পড়ে আছিস। আচ্ছা শোন, ওই যে বকশিস দিতে চেয়েছিল, বকশিস ডবল করে আদায় করবি, তা না হলে তোর খবর আছে। তুই 10 লক্ষ মেরে দিলি আমার।
আরে আগে ভাই বললাম বুঝতেছি রে আমি, আর কি করে এরা।
দাদা মশাই, আমরা ওপাশে 1 মিনিট পরামর্শ করে দেখলাম, আপনার 10 লক্ষ টাকার আপনাকে আমরা সহি সালামত ওপারে পৌঁছে দেবো। কিন্তু দাদা, যদি আমরা ব্যতীত অন্য কারো হাতে পড়তেন, তবে কিন্তু এই 10 লাখ টাকা তো মেরে দিত, আপনাকেও মেরে দিত। আচ্ছা দাদা, আপনার নাম কি, কোথা থেকে এসছেন?
আমার নাম, আমি বিচারপতি মানিক।
কি মানিক? আমাকে মানিক্কা? তাই তো কই চিনা চিনা লাগে, কিন্তু এই খোসা খোসা পাকা দাড়ির জন্য চিনতে পারতেছি না।
এই এই রাবিশ কথাবার্তা বলো কেন? মানিক্কা মানে কি? আমি বিচারপতি মানিক। মানিক্কা মানে? তুমি তো রাজাকারের মতো কথা বলো, তুমি এটা রাজাকার।
দাদা শুনুন, মাথা ঠান্ডা করুন দাদা, ও তো একটা মুখ ফসকে কথা বলে ফেলেছে, আপনি এত খেপছেন কেন?
এই মুখ ফসকে ফেলে ফেলছে মানে? হ্যাঁ হ্যাঁ, মানিক্কা মানে কি? আর তুই অত কথা কস কি জানলি? তুই যে আমার ছবি।
আরে কি বলছেন দাদা, জামাত শিবির কতক্ষণ ধরে উল্টো পাল্টা কথা বলে আসছেন। কলকাতা জামাত শিবির হয়, কলকাতায় কংগ্রেস হয়, মমতা ব্যানার্জি বিজেপি হয়, মোদী সরকার। এ তুই কার পক্ষ নিয়েছিলি এতক্ষণ? আমি কত করে বললাম আর তুই উনার পক্ষ নিয়েছিস।
আমি বুঝতে পারছি পার্টনার, এর আর সততা দেখায় লাভ নেই, এর তাড়াতাড়ি কুনায় নিয়ে চলেন।
আর ট্রিটমেন্ট দিতে হবে, চল ধর তোকে, ওরে ট্রিটমেন্ট চলবে তোকে।
তাই না? এই কোথায়? এই ও বাবা, ওরে বাবা, ছিঁড়ে পড়ে গেল, তোরা খুলে দে।
মাথা ঠান্ডা করুন মশাই। শুনুন, এখনো বলছি সময় আছে, কোথায় কি টাকা পয়সা লুকিয়ে রেখেছেন আমাদের বলে দিন, আমরা সব নিজ দায়িত্বে উঠিয়ে আনবো।
হ্যাঁ কাশিম ভাই কি কয় শুনিস না? তুই আসছে বিচারপতি, তোর টাকা পয়সার অভাব আছে? কোন কোন জায়গায় টাকা রাখছিস কাশিম ভাই তাড়াতাড়ি ক।
নান্টু, বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি, এভাবে বলবে না। ওই যে অন্ডকোষে একটা ইট বাঁধিয়েছিস না, আরো দুটো ইট এনে ঝুলিয়ে দে, সব বলে দেবে, যা যা।
তাই না? এই বাড়া বাপের অন্ধকোষ পাইছিস তো, কথায় কথায় দুটে বাড়ায় দে। ও বাবা, বিশ্বাস কর আমার কাছে কিছু নেই।